হ্যালো ফ্রেন্ড, আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর দেখুন রান্নাঘর থেকে ব্লগটা শুরু হয়েছে। পাঁচমিশালি সবজি দেখালাম আপনাদেরকে। এখানে আলু ভাজা হচ্ছে। এই আলু ভাজাটা না আমার খুব পছন্দ, অপূর্ব লাগে খেতে বন্ধুরা। এই যে আলু ভাজা রেডি। আর এটার মধ্যে একটু পোস্ত ছিটে হতে গেলে কিন্তু খুব ভালো হতো। তো কার কার এরকম আলু ভাজা খেতে পছন্দ বন্ধুরা জানাবেন। আর এই যে আমার ছোট্ট দেখে একটা জানলার উপরে একটা ব্যালকনির মতন করে একটু গাছ লাগানো হয়েছে, পাতাবাহারগুলো। তো ওগুলোই আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। ভালো লাগে এগুলো গাছপালা, আমাদেরও সবারই গাছপালা পছন্দ হয়, ভালো লাগে। আর এই দেখুন আজকে আকাশের পরিস্থিতিটা ঠিক এই রকম মোটামুটি, মানে কখন বৃষ্টি কিন্তু রোজ দিনে একটু না একটু হচ্ছেই আর হবেই, জানি না কেন এরকমই হচ্ছে। ওয়েদারটা খুব একটা ভালো হচ্ছে না। আর এই যে আমাদের জিকোসোনা, জিকোসোনাকেও একটু দেখিয়ে দিলাম। ও কি জানে কী খুঁজছে, বিস্কুট নেবে না কি নেবে কি জানে, কিছু একটা খুঁজছে, তো ওকেও আপনাদেরকে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম। এবারে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি।
Hello friend, welcome back to my channel Bengali blogger Sumir চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে। যথারীতি রান্না শুরু হয়ে গেছে, রান্না করতে করতে আপনাদের সামনে এসে আমি কথা বলছি। তো আজকে তো হচ্ছে শনিবার, শনিবারের মর্নিং থেকেই মানে দুপুরের খাবার বানাতে বানাতে আপনাদের সাথে ব্লগটা এখন স্টার্ট করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। তাহলে চলুন ব্লগটি শুরু করা যাক, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ব্লগটি ভালো লাগবে। আর আমার ছিনছিন কি করে ডাকছে দেখবেন ছিনছিনকে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
এই দেখুন বন্ধুরা চিনচিন চিনচিন, ওই দেখুন আপনাদেরকে হ্যালো বলছে, হ্যালো চিনচিন, হ্যালো বলছো, হ্যালো বলছো, ওলে বাবালে ওলে বাবালে। এই যে ছিনছিন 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 ছিনছিন, ওলে বাবালে কত কথা বলে দিচ্ছ গো তুমি, এত এত কথা বলে দিচ্ছ, এত এত কথা, কি কি বলছো বলো? হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনাদের সাথে সবার সাথে কথা বলছি, ছিনছিন ছিনছিন কথা বলছি, লজ্জা পাচ্ছে। হ্যাঁ আমার ছিনচু বুড়ি,
ঠিক আছে বন্ধুরা, ছিনছিন ছিনছিনের মতন থাকুক, আবার আমি রান্না বান্না করছি তো দেরি হয়ে যাবে। তো চলুন রান্না বান্না সেরে নিই আর আপনাদের সাথে ছোটো ছোটো করে শেয়ার করতে থাকি। এই যে এখানে কলাইয়ের ডাল হচ্ছে, এই কলাইয়ের ডালটা, এই যে এরকম কলাইয়ের ডালটা, এর আগেও আপনাদেরকে বলেছি আমি অনেকবার ভিডিওতে আছে। এটা আমি ফোড়ন দিয়েছি, প্রথমে তো সেদ্ধ করে নিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে এটা দিয়ে সর্ষের তেল দিয়েছি আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, আদা বাটা দিয়েছি আর লবণ হলুদ দিয়ে এই ডালটাকে আমি এইভাবে করে নিচ্ছি। ফুটিয়ে গেলে, ফুটে গেছে অলরেডি, আর একটু শুকানোর চেষ্টা করছি, আর একটু শুকাতে গেলে আর ভালো লাগবে খেতে, টেস্টটা ভালো হবে। তো এই ডালটা হয়ে গেলে, আর এখানে তো আলু ভাজাটা হয়ে গেছে, এই ডালটা হয়ে যাবে, তারপরে তরকারি হবে। এখানে ভাতও হয়ে এসেছে মোটামুটি, তো ভাতটাকে আমি দেখে মাঠটা ঝরিয়ে নেব, আর এখানে ডালটা ততক্ষণে হতে থাকবে। এই যে ডালটা। বন্ধুরা আমার রান্নাঘরের এখন অবস্থাটা ঠিক এরকম। এখানে আমি এই জিনিসপত্রগুলো ধুই, এখানে সবজি আর সবজি রাখা আছে রেডি করে, একদম ফোড়নের আরাম আইটেম পর্যন্ত সব রেডি করে রেখে দিয়েছি। আর এখানে সব রান্না চলছে, একটাতে ভাত, একটাতে এখন ডাল হচ্ছে, হয়ে গেলে নামিয়ে নেব, বুঝতে পারলেন তো। আর এখানে দুধ জাল দিয়ে রাখা হয়েছে, এই যে এটা হচ্ছে দুধ জাল দিয়ে রাখা হয়েছে। তো এই ভাতও হয়ে এসেছে, এবারে মাঠটা ঝরাবো। এই যে এখান থেকে এরকম লাগছে দেখতে বন্ধুরা, এরকম লাগছে, এরকম। এই যে
হুম হুম আমি যে বাড়ি এলাম, ফোন করলাম, গেট খুললাম, হুম হুম হ্যাঁ, কি ব্যাপার তোমার?
বাবা আসার পর এরকমই করবে ও।
কি ব্যাপার? পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে তো, পায়ে লাগবে, পায়ে লাগবে। হয় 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 হয়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই তো, কেন শুনতে পাওনি তুমি? আর ভাবছি ওর চুল ফুল কাটতে এসছে মনে হয়, মানে ভয়ে আতঙ্কে ঢুকে গেছে।
চল এখন বিস্কুট খাবি।
এই বাবু বাবু বাবু, শোনো শোনো শোনো, এই তো এই তো এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল। কারেন্ট নাই, ওদিকে যা।
এই যে বন্ধুরা আরেকটা পার্সেল এসেছে, এই পার্সেলটা মিশো অ্যাপ থেকেই নিয়েছি। তো এটা ওই যে একসঙ্গে অনেকগুলো কাপড়, তো এই মানে রান্নাঘরের ন্যাপকিনগুলো, তো মোটামুটি খুব ভালো না আর একদম খুব খারাপও না, তো ঠিকঠাকই এসেছে, খুব ভালো। এগুলো খুব অনেকটাই লাগে একসঙ্গে, তো আমি বেশ অল্প দামের মধ্যেও, মানে দামটাও ঠিকঠাকই লাগানো আছে, সেই হিসেবেই আমি এগুলো অর্ডার করেছি। আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কোয়ালিটিটা কেমন আছে। তো এগুলো খুব প্রয়োজন হয় রান্নাঘরের জিনিস, আর একসঙ্গে অনেকটা দিচ্ছে তো, আর অফারে দিচ্ছে, ওই জন্য। বাজারে কিন্তু এগুলো অনেকটা অনেকটা এক একটা পিস দাম নেয়। তো অনলাইনে দেখলাম যে খুব সস্তায়, মানে দামটা খুব ভালো, কম দামে ভালোই পাওয়া যাচ্ছে, অথচ কোয়ালিটিটাও ভালো। এটা মিশো অ্যাপ থেকে নিয়েছি আমি।
তো খুব ভালো লেগেছে, এই জন্য অর্ডার করেছি। এখন অনেক কিছুই দিচ্ছে অফারে, কম কম অফারে। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরকম ধরনের আছে, লাল আর এই কালারের উপরেই দিয়েছে আর কি। তো ভালো লাগলো এই জিনিসটা আর কি। আর এখানে আমার রান্না কমপ্লিট। দেখুন বন্ধুরা, এই যে পাঁচ মিশালি সবজি করেছি, আর কেমন সুন্দর রং হয়েছে। এটা ডাঁটা ছিল, কাটুয়া ডাঁটা টাটা দিয়ে করেছিলাম। শনিবার দিন না আমার একটু রান্নাটা থাকে বন্ধুরা, অনেক রকমই রান্না করি। তো
শনিবারের লাঞ্চ মেনুতে থাকছে কলাইয়ের ডাল, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে মিক্স সবজি। আজকে শনিবার, শনিবারের লাঞ্চ মেনুতে এই। আর এখানে হয়ে গেছে ভাত, এই যে ভাত, ভাত আর কলাইয়ের ডাল, চোখা সমেত আলু ভাজা, এটা কিউব কিউব করে কাটা। আর এখানে মিক্স সবজিতে আছে কাটোয়া ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, ঝিঙে, পটল, এই দিয়ে মিক্স সবজি করা হয়েছে। আর এখানে কলাই ডাল। এই হচ্ছে আমার আজকে শনিবারের লাঞ্চ মেনু। তারপর আমি এরকম করে তাক তাক করে সাজিয়ে রেখে দিই বন্ধুরা। এই যে এখানে তাক তাক করে সাজানো থাকলো। রান্না কমপ্লিট, রান্না ডান শনিবারের। ফ্রেন্ড, আমার তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি ভুলেই গেছি। তো এই তো এরা বাপ আর ছেলে মিলে খেলা করছে। এই যে এই দেখো, এই দেখো দুজনা মিলে খেলা করছে। এই জিকো বলছে এখন বাইরে বেড়াতে যাবে, আর এই চলছে ওর খেলা। এই যে এই যে এই যে ওর খেলা চলছে। একবার করে হাত ঠেকাচ্ছে, একবার করে হ্যালো বলছে, এই করছে। আর কখন আবার ঘ্যাঁক করে রেগে যাবে তার নাই ঠিক, এরকমই করে। তো ঠিক আছে, একটু বেরোবো ভাবছি, তো সন্ধে টন্ধে দিয়ে বেরোবো এবারে। তো পরে আবার আপনাদের সামনে আসবো। চাটা খাওয়া হয়ে গেছে। আমি এখানে একটু ফোন টোন দেখছিলাম, তো ভাবলাম যে মা আমার সাথে আপনাদের সাথে চাটা শেয়ার করা হলো না, তো যাকে অন্যদিন আবার শেয়ার করে দেবো, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, আবার পরে দেখা করব। হুম, এখন পরে আসছি। হ্যালো ফ্রেন্ড, রেডি হয়ে গেছি, এবার একটু বাইরে বেরোবো, দেখি একটু টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে, তো জিনিসপত্র নেবার জন্যই যাচ্ছি আর কি। আমি আর আমার হাজব্যান্ডই যাব। তো চলুন তাহলে আমি ফিরে এসে আবার আপনাদের সাথে কথা বলতে পারি, কিংবা রাস্তাতে দেখি কতটুকু শ্যুট করা যায়। ঠিক আছে, পরে দেখা করবো আবার।
এই যে বন্ধুরা, আমি সবুজ সবুজ চুড়ি পরে নিয়েছি, সবুজের সাথে হলুদ নিয়েছি, আর তিনটে হলুদ পরেছি, আর এক একটা হাতে এক এক ডজন করে সবুজ কাচের চুড়ি পরেছি। আবার আমি কিন্তু পর থেকে লাল পলা আর লোহা বাঁধাটা পরেছিলাম। তো পর থেকে পরেছিলাম, বাড়িতে এসে মনে হয় পরেছিলাম কি কীরকম দেখতেই পাবেন আপনারা পর থেকে আর কি। তো এই যে চুড়িগুলো কেমন লাগছে দেখতে পাবেন মনে হয়, আপনাদের সামনে আর দেখাইনি আমি, খালি খালি কাচের চুড়িগুলোই দেখিয়ে রেখেছি আপনাদের সাথে। তো এই দেখুন কাচের চুড়ি আমার পরা কমপ্লিট।
ফ্রেন্ড, বাজার থেকে চলে এসেছি। এই যে একদম সবুজ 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 আর হলুদ চুড়ি পরে, এই যে এই দেখুন, আর একটা নেল পালিশও পরলাম, এখন পরলাম সবে, ওই জন্য জানি না কেমন লাগছে। তো এই যে সবুজ আর হলুদ চুড়ি, আর এই যে নেল পালিশ সাথে, আর এই হাতেও তাই পরেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই হাতেও সেম টু সেম তাই। তো এই পরেছি, বাজার থেকে আসলাম, এসে একটু ফুচকাও খেয়েছিলাম, ফুচকাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যাকে আমি খাচ্ছিলাম তাকে এই চুড়িগুলোই পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা, ঠিক আছে? এবারে জিকোর কথা শুনতে হবে, জিকো কি বলছে শুনে আসি।
বাজার থেকে এই যে আরামবাগ থেকে এগুলো নিয়ে আসলাম, এই যে পান্ডা চাউমিন আনলাম, তারপরে পোস্ত, এটাও একটা চাউমিনের প্যাকেট। এই চাউমিনগুলো খুব ভালো বন্ধুরা, এই চাউমিনগুলোই এখন, এই চাউমিনটা দু প্যাকেট চাউমিন নিলাম। আর এখনই করবো এটা ইয়ে, এই যে এটা ফ্রাইড করা, ফ্রাই করা আছে সেমিয়া, ফ্রাই করতে হবে না, এটা তো সার্ফ কাপড় কাচার জন্য, এটা হাতে কাচার জন্য সার্ফ, হাতে কাচার জন্য লাগবে। এটা ওয়াশিং মেশিন মেশিনে কাচার জন্য এই যে ফ্রন্ট লোডের নিলাম এই সার্ফটা। আর একটা কালার নিলাম চুলের জন্য, এই যে গার্নিয়ার, গার্নিয়ারের কালার, এই যে এই কালারটাই আমি ব্যবহার করে থাকি, এই যে থ্রি পয়েন্ট সিক্সটি এই কালারটাই আমি ব্যবহার করি। তো এই হচ্ছে আজকে একটু টুকটাক বাজার করতে গেছিলাম, বললাম যে এটি এই হলো এখনকার বাজার, এই বাজার করে আসলাম। আর আজকে তো আমার হাজব্যান্ড এরকম এই কলা নিয়ে এসেছিলো বাজার থেকে, ইয়ে থেকে ট্রেন থেকে আসার পথে কিনে নিয়ে এসছে। আর আরও কি বাজার করা হলো চলুন দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে একটা জিন্সের প্যান্ট নেওয়া হয়েছে, এটাও হাজব্যান্ডেরই জন্য, এই যে দুর্গাপুজোর বাজারও বলতে পারেন। এই যে এই জিন্সের প্যান্ট, প্যান্টটা ট্রেন্ডস থেকে নিল। এই যে কি এই যে এই কোম্পানির, হুম আগে লিক লি পরতো, এখন এটা পরছে দুটো। এই একটা জিন্স, এই যে
এই যে একটা জিন্স, এই দুটো জিন্স নিল নিজের জন্য, কেনাই হয় না ওর জন্য কিছু সেরকম, নিজের জন্য কিনে না, কেনে যখন প্রয়োজন পড়ে তখন নেয়, এমন নয় যে নেয় না, নেয় কিন্তু তবে কম। এই যে এই একটা জিন্স আর এই একটা জিন্স, এই দুটো জিন্স নিল দুই রকম কালারের। আর এই তিনটে জাঙ্গিয়া নিয়েছে, এগুলো কি দেখাবো, এই যে একটা, দুটো, তিনটে, সবই ট্রেন্ডস থেকে বাজার হয়েছে। এগুলো এই হয়েছে আজকের বাজার। তো এগুলোই বাজার করে আসলাম বন্ধুরা। আমি এখন জামা টামা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে চুড়িটা আপনাদেরকে আজকে বারবার দেখাবো আমি, ঠিক আছে, কিছু খারাপ ভাববেন না। হ্যাঁ, তো বিয়ের পরে এই প্রথমেই আমি শ্রাবণ মাসে এই সবুজ আর হলুদ মিশিয়ে চুড়ি পরলাম, এই যে রম হলুদ, এই যে ডিজাইনগুলো, ঠিক আছে। তো ঠিক আছে, আবার পরে দেখা করব। আর রাত্রে রুটি আনা হয়েছে বাজার থেকে, কিনে নেওয়া হয়েছে, কারণ রুটি এখন কে করবে, রুটি কিনে নিয়ে চলে আসা হয়েছে নিশ্চিন্তে। এখন খালি সেমিয়াটা করবো ব্যাস, সেও ভাজা আছে, খালি দুধে ফুটালেই হয়ে যাবে, আর একটুখানি চিনি দিতে হবে ব্যাস। সেমিয়া দেখিয়ে তারপরে আমি ব্লগ শেষ করব।
এই যে বন্ধুরা, আমি সেমাইটা করে নিচ্ছি। আর এই সেমাইটা ভাজাই ছিল, করতেও বেশি সময় লাগেনি। গরম দুধের সাথে একটু ফেলে একটু ফুটিয়ে নিতে গেলেই সুন্দর হয়েছে সেমাইটা। আর এগুলো জিনিস একটু খেতে ভাল লাগে। আসলে শনিবার দিনটা একটু নিরামিষ থাকে তো, একটু সুইট ডিশ কিছু থাকতে গেলে খেতেও ভালো লাগে। আর আমিও বললাম যে চলো আজকে সেমাই করে নিই, খেতে ভালো লাগবে। আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে, তাই জন্য আর করে নিলাম। আর এই যে রুটি, রুটি আর সিমাই আর দিনের যা যা রান্না ছিল সেটাই থাকবে। আর এটাই এই দিয়ে আমাদের রাত্রের খাবার হবে আর কি। তো আপনাদেরকে করতে সেমাইটা করতে বসিয়ে একটু দেখিয়ে দিলাম, আর শেষ অবস্থাতেও দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা পায়েস একদম রেডি। আর এখানে একটু এলাচ গুঁড়ো দেওয়া হবে, এলাচ গুঁড়ো। হুম, তো এলাচটা গুঁড়োটা ডাস্ট করে নিয়ে আসা হচ্ছে, এই যে আমার হাজবেন্ড নিয়ে আসলো। এই যে এখন উপর থেকে এলাচ গুঁড়োটা দিয়ে দেওয়া হবে, এটা আমি বানালাম। এই যে এই এলাচ গুঁড়োটা দিয়ে মিশিয়ে দিলাম। এটা আপনাদের যদি মনে হয় দিবেন তো দেবেন, না যারা এলাচ পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন ব্যাপারটা। এই যে এই হচ্ছে একদম এলাচ দেওয়ার ব্যাপার। আর এখানে আমার জিকো বসে আছে, জিকোর খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবারে শুতে যাবে জিকো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখন ডিনার করাই বাকি আছে, দশটার মতো বেজে গেছে। তো আমার ব্লগটাও আমি এখানে এখনই শেষ করে দিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিলাম সেমিয়া সেমই হয়ে গেছে, সিমাই আর সিমাই করলাম, আর ইয়ে কি আনা বলে রুটি আনা হয়েছে, আর মিশালি তরকারি আর আর আলু ভাজা আছে, আর সিমাই, এই দিয়ে আমাদের রাত্রের হয়ে যাবে। আজকে যেহেতু শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে এই পর্যন্তই থাকলো। নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারা জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে আমার ব্লগটি কেমন লাগলো। খুব গরম লাগছে, চুড়ি আজকে পরলাম সবুজ চুড়ি ইয়েতে শ্রাবণ মাসের জন্য। আর এই যে চুড়ি আর নেল পালিশও এনেছি, ওটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। পোস্ত এইসব মাসারি মাসকাবারি, মানে মাসকাবারি না, মানে এমনি যেগুলো জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলো জিনিস নিয়ে আসলাম, টুকটাক জিনিস কিনে নিয়ে এসেছি, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার জিনিসপত্রগুলো আনা কেমন হয়েছে, হাজব্যান্ডের জিন্সের প্যান্টগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, tata, love you all, good night. আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। আর টিপটা কেমন হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড গরম, একটু মুখ টুক ধুবো, ভালো করে খাওয়া দাওয়া করবো, পরে এরপরে শোয়া, আর কিছু কাজ নেই আমাদের, খাওয়া দাওয়া বাকি আছে। ঠিক আছে, পরে আসবো, মানে পরে আসবো বলছি, সরি, গুড নাইট। ব্লগটা এখানে শেষ করলাম, bye, tata, love you all, bye.